দর্শক, ইউটিউবে নতুন একটা আপডেট চলে আসছে। এআই ভিত্তিক যতগুলো চ্যানেল আছে সবগুলার মনিটাইজেশন ইউটিউব ডিসেবল করে দেবে এবং যারা অলরেডি মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করতেছেন তারা নতুন করে আর কোনো মনিটাইজেশন পাবেন না। এটা হবে 15 তারিখ থেকে, জুলাই মাসের 15 তারিখ থেকে। এটা দেখেন, এই যে এখানে বলা আছে যে জুলাই মাসের 15 তারিখ থেকে এআই ভিত্তিক চ্যানেল এবং আরও কিছু চ্যানেল আছে যেগুলা ইউটিউব ডিমনিটাইজ করে দিবে। তো এই ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা আশা করি এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাতে আপনাদেরই পরিশ্রমটা কাজে দিবে, বিফলে যাবে না। কারণ আপনারা ভিডিওটা না দেখে যদি আপনারা নিজের মতো করে কাজ করেন, আপনারা কোনো একটা বিষয় যদি না জেনে যদি কাজ করেন, একটা সময় পরে গিয়ে দেখবেন যে আপনার চ্যানেলকে মনিটাইজ আপনি করতে পারতেছেন না। ইউটিউবের যে শর্ত এবং নীতিমালা যে রয়েছে সেগুলার বাহিরে আপনি চলে গেছেন, যার কারণে আপনি কিন্তু মনিটাইজেশন আর পাবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন যে ইউটিউব পাবলিশ করছে, সেটা হচ্ছে যে জুলাই মাসের 15 তারিখ থেকে, মানে এই মাসের আজকে হচ্ছে 10 তারিখ, আর 5 দিন পর থেকে এআই ভিত্তিক যতগুলো চ্যানেল আছে এবং সেই সাথে আরো 2-3টা ক্যাটাগরি আছে, এইরকম ক্যাটাগরি চ্যানেলগুলোকে আর নতুন করে মনিটাইজেশন দিবে না এবং যেগুলাতে অলরেডি দিয়ে দিছে সেগুলোকেও ডিমনিটাইজ করে দিবে। তো আসুন বিষয়টা কি সেটা আমরা বুঝি। দেখেন যে বর্তমানে কিন্তু আমরা ইউটিউবে ঢুকলে দেখবেন যে অনেক কিন্তু এআই ভিডিও দেখতে পারি। এখন বর্তমানে বলতে গেলে যে আমরা যে নিজেদের এই যে আমি যে কথা বলতেছি এখন, আমি নিজের ফেস ব্যবহার করে নিজে মুখে কথা বলে যে ভিডিওগুলো মেক করতেছি, এগুলো কিন্তু এখন আর আমরা সহজে দেখতে পাই না। আমরা ফেসবুকে ঢুকলে বা ইউটিউবে ঢুকলে দেখতে পারবেন যে আমি এআই, আমাকে অমুক বানাইছে তমুক বানাইছে, এরকম দেখবেন ভিডিও তো অসংখ্য ভিডিওতে ভরে গেছে এবং এই ভিডিওগুলো তৈরি করতে খুব কম সময় লাগে। ইউটিউব চাচ্ছে যে তাদের যে প্ল্যাটফর্মটা আছে এই সিস্টেমটাকে একদম পরিষ্কার রাখবে, ক্লিন রাখবে। তো এর জন্য ইউটিউব কিছু নীতিমালা নিয়ে আসছে যেটা এই 15 তারিখ থেকে কার্যকর হবে। তো তার ভিতর থেকে এইরকম কম এফোর্ট ভিডিও যেগুলো আছে, যেগুলো মানে খুবই কম পরিশ্রম, মানে আপনি কোনো পরিশ্রমই করেন নাই, এরকম যতগুলো ভিডিও আছে সব এআই ভিডিও যে আপনার যে বন্ধ করে দিবে বিষয়টা তা না। এখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে। ধরেন আমরা ইউটিউবে দেখবেন যে অনেক ভিডিও আছে যে আমাকে অমুক বানাইছে, একটা বানর বা একটা মানুষ, একটা মেয়ে দিয়ে আমাকে অমুক বানাইছে, আমি এআই আমাকে অমুক বানাইছে, এরকম শর্ট শর্ট ভিডিওগুলো যেগুলো আছে দেখবেন, এগুলা এইসব ভিডিও দিয়ে আর মনিটাইজ পাওয়া সম্ভব না। এর কারণ হচ্ছে যে আপনি দেখবেন যে চ্যাট জিপিটি গিয়ে একটা আপনি প্রম্পট লিখে আনলেন, সেটা আপনি ভিও থ্রিতে গিয়ে সেই প্রম্পটটা পেস্ট করে আপনি একটা ভিডিও তৈরি করে দিল আপনার ভিও 3-তে, আপনি ডাউনলোড করে সরাসরি আপলোড করে দিলেন, আপনার কিন্তু এখানে কোনো রকম কোনো পরিশ্রম হয় না। কিন্তু যেসব ভিডিওতে এআই ভিডিওগুলা তৈরি করে সেখানে আপনার নিজের কিছু পরিশ্রম আছে, নিজের আপনি এক্সট্রা আরো কিছু ক্রিয়েটিভিটি সেখানে খাটাইছেন। ধরেন আপনি নিজে ভয়েস দিলেন বা আপনি কোনো একটা আপনি নিজের ভিডিও করছেন, সেই ভিডিওর মাধ্যমে আপনি ছোট একটা এরকম এআই ভিডিও মেক করে ভিডিওটাকে আরো সুন্দর করার জন্য কিছু একটা দৃশ্য আপনি সেখানে দিলেন। এইরকম যে ভিডিওগুলো আছে সেগুলোতে মনিটাইজ পাবে। কিন্তু যারা একদম শর্ট ভিডিও কোনো রকম কোনো পরিশ্রম ছাড়াই ভিডিও তৈরি করতেছে তারা কখনো মনিটাইজ পাবে না। দ্বিতীয় আর একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে যে রিয়াকশন ক্যাটাগরি। দেখবেন যে আমরা ইউটিউবে ঢুকলে দেখবেন যে রিমিক্স করার একটা অপশন পাই বা রিয়াকশন দেওয়ার একটা অপশন পাই, যে আমরা অন্যের একটা ভিডিওটাকে সেটাতে আমরা রিয়াকশন দিব। তো রিয়াকশন ভিডিও বলতে আমরা কি বুঝি? তার ভিডিওটাকে আমরা রিমিক্স করে আমরা গ্রিন স্ক্রিনটা ব্যবহার করে কি করি, আমাদের যে ভিডিও যেটা আছে সেটাকে এরকম ছোট করতে করতে এতটুকু ছোট করে ভিডিওর একদম এই ঠিক এই একদম কোনায় নিয়ে এসে তারপর আমরা ভিডিওটাকে রেখে দিই, আর তারপর আমরা এরকম চুপ করে বসে থাকি। আমাদের না আছে কোনো ক্রিয়েটিভিটি, না আছে আমাদের কোনো ভয়েস, না কোনো কিছুই নাই। তো এগুলো হচ্ছে কম এফোর্ট ভিডিওর আন্ডারে পড়ে, যেগুলোতে আপনি খুব কম পরিশ্রম করছেন, মানে আপনি কোনো পরিশ্রম ছাড়া ভিডিও করছেন। এইরকম রিয়াকশনমূলক ভিডিও যেগুলো আছে সেগুলো তো আমরা কখনো মনিটাইজ পাবেন না, একদম সোজা কথা। তো আপনারা যারা ভিডিওতে কাজ করতেছেন, যারা মনিটাইজেশন পাওয়ার উদ্দেশ্যে কাজ করতেছেন, এখন থেকেই সতর্ক হন। ইউটিউব চাচ্ছে যে আপনি আপনার যে নিজের ক্রিয়েটিভিটি আপনি ব্যবহার করেন, আপনার নিজের ফেসটাকে ব্যবহার করেন। 3 নাম্বার আর একটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে যে অনেক স্ট্যাটাসমূলক ভিডিও আছে। দেখবেন যে জাস্ট কোনো টেক্সট আপনি লিখে দিয়ে সেখানে একটা মিউজিক বা একটা ভয়েস দিয়ে সে একটা সুন্দর একটা ভিডিও বানিয়ে দিলেন। ভিডিওগুলো হয় অনেক সুন্দর হয়, ঠিক আছে, কিন্তু সেই ভিডিও থেকেও আপনি কখনো মনিটাইজ পাবেন না, কারণ সেখানেও আপনার কম এফোর্ট আপনি ব্যবহার করতেছেন। কারণ এই টেক্সট যুক্ত যে ভিডিওগুলো, এগুলো ইউটিউব অনেক আগে থেকেই মনিটাইজেশন দিত না, বাট তারপরও ইউটিউব আবার নতুন করে বলতেছে যে এই টেক্সট যুক্ত যতগুলা ভিডিও আছে সেগুলোকেও আর মনিটাইজেশন দিবে না। আপনি নিজের ভয়েস ব্যবহার করতেছেন, ঠিক আছে, তার পাশাপাশি আপনি কিছু এমন কিছু আপনি যদি নিজে ফেজে না আসেন, আপনি এমন কিছু ক্লিপ আপনি ব্যবহার করেন যেগুলা টেক্সটের আন্ডারে যাতে না পড়ে, হ্যাঁ, যেগুলা যাতে একটা ভালো একটা, যাতে ভিডিওটা একটু ইউনিক হয়, একটু নতুন হয়। তো এইরকম ভিডিও কিন্তু কখনোই মনিটাইজেশন পাবে না। আর একটা কথা সর্বশেষ, যে ইউটিউব যে সব এআই চ্যানেলকে বন্ধ করে দিবে, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে আমি যেসব বিষয়গুলো বললাম এইসব আন্ডারের ভিতরে যেসব ভিডিওগুলো আপনি পড়বে সেগুলোকে আপনি কখনো মনিটাইজ করতে পারবেন না। কারণ এআই কে অস্বীকার করার ক্ষমতা কারো নেই। কারণ এআই হচ্ছে একটা ফিউচার, ফিউচারে এআই আরো উন্নতি হবে, আরো অনেক জায়গায় ছড়িয়ে পড়বে এবং কি ইউটিউব নিজেই এখন এআই সিস্টেম দ্বারা কন্ট্রোল করতেছে। ইউটিউব নিজেই এখন এআই এর মাধ্যমে কন্ট্রোল করতেছে। আপনি কোন ভিডিওতে কি করতেছেন না করতেছেন এটা চেক করার জন্য ইউটিউবের কিন্তু এখন আর ম্যানুয়ালি রিভিউ করা লাগে না। ইউটিউবের সিস্টেমে অটোমেটিক কিন্তু এআই আপনার ভিডিওটাকে রিভিউ করে মাত্র 10 সেকেন্ডে কিন্তু আপনার ভিডিওটাকে রিভিউ করে দিতে পারবে। কারণ ইউটিউব নিজেই এআই এর ভিতরে আছে, জাস্ট কিছু শর্ত জুড়ে দিয়েছে যে আপনি কম এফোর্ট ব্যবহার করে, আপনি কম পরিশ্রম করে আপনি ভিডিও জেনারেট করে সেগুলো সরাসরি যদি আপনি আপলোড করেন সেগুলো থেকে আপনি কখনোই মনিটাইজ পাবেন না। এই বিষয়গুলো বুঝতে হবে। তো আপনারা যারা এখন নতুন কাজ করতেছেন সেই মোতাবেক সেই রকম উদ্যোগ নিয়ে সেই রকম চেষ্টা নিয়ে কাজ করেন। এবং আমার সব থেকে শেষ একটা কথা থাকবে, আপনি যতটুকু পারেন আপনি নিজের ফেসটা ব্যবহার করেন। কারণ আপনি নিজের ফেস ব্যবহার করে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন সেটা আপনার জন্য লং টাইমের জন্য বেস্ট একটা সাপোর্ট হিসাবে কিন্তু আপনার থাকবে। আপনি লং টাইমের জন্য একটা ফিউচার হিসাবে কিন্তু আপনি এটাকে বেছে নিতে পারেন তাহলে। আর যদি মনে করেন যে আপনি ফেস না দেখায় শুধু ভয়েস ওভার দিয়ে আপনি ভিডিও কাজ করে যাবেন, তো সেখানে কিছু রিস্ক থেকেই যায়। তো আপনি শুধু শুধু পরিশ্রম ঠিকই করতেছেন, রিস্কের ভিতর কেন থাকবে? তো আপনি যতটা চেষ্টা করেন নিজের ফেসটাকে ব্যবহার করে ভয়েস দিয়ে, আপনার ভয়েস যেরকমই হোক চেষ্টা করেন ধীরে ধীরে যাতে আপনার ভিডিও কোয়ালিটি, আপনার ভয়েস কোয়ালিটি যাতে ধীরে ধীরে ভালো হয়, সেইভাবে কাজ করে আপনার ভিডিওটাকে তৈরি করেন এবং এইভাবে কাজ করে যান, যাতে আপনার পরিশ্রমটা বিফলে না যায়, যাতে ভবিষ্যতে কোনো রকম সমস্যার সম্মুখীন আপনারা না হন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা, আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।